তৈরি করে, তাকে অনেক চেষ্টা করে ওই মাঠটা তৈরি করতে হয়। আর আমরা সারা বছর ব্যাপী, সারা জিন্দেগি ব্যাপী চেষ্টা করি মানুষকে দাওয়াত দেওয়ার জন্য। কেউ শুনে, কেউ শোনে না, কেউ দরজাও খোলে না, কেউ আমাদের সাথে হাতও মিলাইতে চায় না। ভাই, টাইম নেই, যান তো আপনারা, পরে দেখা যাবে, ঠিক কি না? কিন্তু নির্বাচন এমন একটা সময়, মানুষ শুনে ওখানে কোথাও মাইকের আওয়াজ থামে যে কে কি কয়, লিফলেট দেখলে ভয় দেন কি জিনিস। মানে এই সময়টাতে ফিল্ড এত উর্বর হয়, মানে একেবারে বস্তা পচা কোনো মতবাদ নিয়েও যদি কেউ যায়, মানুষ শুনতে চায় এই লোকটা কি বলে, তার আদর্শ কি, তার লক্ষ্য কি, তার কর্মসূচি কি, ঠিক কি না? তা আপনারা যে বললেন, "কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন", এই আয়াতের আলোকে আর 1 নাম্বার যে শর্ত, জান প্রাণ দিয়ে দ্বীন প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবার যে ওয়াদা, আর বর্তমান এই যে সময়, বিশেষ করে গত এক বছর বাংলাদেশের যে পরিবর্তনটা, আর্থসামাজিক পরিবর্তনটা, রাজনৈতিক যে পরিবর্তনটা, প্রশাসনিক যে ব্যবস্থাপনাটা, যেখানে আগে আমরা এত লোক তো দূরের কথা, চার পাঁচজন লোকও কোথায় বসে কথা বললে এটার জন্য 10 জন 20 জন বাইরে দাঁড় করে রাখতো, ঠিক কি না? আমরা কথা বলতেছি মাত্র পাঁচজন দায়িত্বশীল, বাইরের লোক কয়জন? 20 জন পাহারা দিতেছে। আমরা প্রোগ্রাম শেষ করে বাড়ি চলে গেছি, তারপরে ফোন করতেছে, "ভাই, আমরা কি করব?" মানে এ তো জানে না আমরা চলে গেছি। আমরা চলে গেছি 2 ঘন্টা মিটিং করে, উনি 4 ঘন্টা ডিউটি করতেছে। এরকম হয়েছে না? আর এখন আপনি হাজার হাজার লক্ষ লক্ষ বনি আদম নিয়ে কথা বলেন, এক আল্লাহ ছাড়া আর কোনো হিংস্র প্রাণীরও ভয় আছে নাকি? কোনো ভয় নাই, একদম ফ্রি ময়দান। তারপরে যেভাবে আমাদের গণসংযোগ করা দরকার, মানুষের সাথে হাত মেলানো দরকার, কথা বলা দরকার, মানুষের সুখ দুঃখের অংশীদার হওয়া দরকার, মানুষকে স্বপ্ন দেখানো দরকার, মানুষকে আশা জাগা নিয়ে কথা বলা দরকার, মানুষকে অতীতের জামাতের যে কন্ট্রিবিউশন দেশের জন্য, এগুলো তুলে ধরা দরকার। এত কাজ জামাত করেছে, আমি তো এরকম একটা ডায়াসও পাই না যে একটা বক্তৃতায় জামাতের সকল কাজ মানুষকে বোঝাবো। 1.5-2 ঘন্টা, 3 ঘন্টা বললেও তো জামাত যে কন্ট্রিবিউশন এদেশের আর্থসামাজিক মানুষের কল্যাণে জামাত যে কাজ করেছে, ইনস্টিটিউশন করেছে, জামাত বিভিন্ন সময় মানুষের পাশে নানা নামে, জামাত কিন্তু তার সকল কাজ জামাতের নামে করে না, নানা সিস্টার কনসার্ন প্রতিষ্ঠান তৈরি করে, হাজার হাজার প্রতিষ্ঠান তৈরি করেছে জামাত, এবং সেগুলোর মাধ্যমে জনগণের কল্যাণ করার চেষ্টা করেছে। এগুলো।